দয়ার মালিক, জহরের নামাজটাও পড়ি নাই, আসরের নামাজটাও পড়ি নাই, মাগরিবের নামাজটাও পড়ি নাই, ঈশার নামাজটাও পড়ি নাই, এরপরে ফজরের নামাজটাও পড়তে পারে না। ওগো আল্লাহ, এরপরও আপনি আমার খাওয়া দাওয়া ঘুম কিছুই কেড়ে নেন নাই, এরপরও আপনি আমাকে সব কিছু দিতেছেন। ওগো দয়ার মালিক, আমি নাফরমান, আমি বড় গুনাহগার বান্দা গো আল্লাহ। আজকে এই মাহফিল থেকে তওবা করে নিতেছি, আর জীবনে কোনোদিন গুনাহ করব না। ওগো আল্লাহ, আপনি আমার সব গুনাহগুলো মাফ করে দেন। আরে নবীর উম্মতের দল, এই দুনিয়ার মধ্যে যেমন দুনিয়ার আগুন দুনিয়ার পানি ছাড়া নিবানো সম্ভব না, তেমনি ভাবে রে বাবা ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া নিবানো কখনো সম্ভব না। আরে নবীর উম্মতের দল, আমার আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে সব মানুষগুলোকে দাঁড় করায় থুবে, উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে থাকবে। আমার আল্লাহ রব্বুল আলামিন তিনটা দল করবে। আমার আল্লাহ রব্বুল আলামিন তিনটা দল করবে। একটা দলকে জান্নাতে আল্লাহ তাআলা বিনা হিসেবে দিয়ে দিবেন, আর একটা দলকে আল্লাহ তাআলা বিনা হিসেবে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। এ দুনিয়ার মানুষ, আমার আল্লাহ রব্বুল আলামিন কারো প্রতি জুলুম করবেন না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানায়া দেন, আল ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম ইন্নাল্লাহা সারিউল হিসাব। জুলুম করা হবে না। এক দলকে আল্লাহ তাআলা জান্নাতে দিয়ে দিবেন, আর একটা দলকে জাহান্নামে দিয়ে দিবেন। মাঝখানে একটা দল থাকবে রে যুবক, এই মানুষগুলোর পাপও আছে আবার সওয়াবও আছে। আমার আল্লাহ রব্বুল আলামিন মিজানের পাল্লায় মেপে মেপে এই মানুষগুলোর আমলনামা মেপে মেপে আল্লাহ তাআলা জান্নাতে দিবে কাউকে, এরপরে কাউকে আবার জাহান্নামে নিক্ষেপ করবেন। এ দুনিয়ার মুসলমান, ওই কিয়ামতের ময়দানে সব মানুষের বিচার হবে। শুধু তাই নয়, পশু পাখিদেরও বিচার হবে, গরু ছাগলেরও বিচার হবে।